নমস্কার, আপনারা দেখছেন aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। তো আমার পাশে যে একটা ছৌ নাচ জগতের বড় হস্তি আছে, আমি ছৌ নাচ জগতে মানে আমাদের বয়সে অনেক কম, অনেক কম, কিন্তু ছৌ নাচে একটা বিরাট একটা জায়গা দখল করে আছে, মানে ইদানিং করছে মানে উঠতি শিল্পী। আমরা দেবান ভাইকে আমরা পাশে পাইছি। সবাই দেবান ভাইকে তো সবাই জানেন এবং দেবান ভাইয়ের কাজ দেখেছে। আমার একটা আজকে নাচ আছে এই বড় বড় থানা, তো বড় থানা অন্তর্গত উতারি গ্রামে নাচ আছে। তো আমি নাচ দেখিলাম এবং নাচ দেখে নাচের সঙ্গে সঙ্গে দেবান ভাইয়ের বাজনা দেখে এত মুগ্ধ হইলাম, মানে দেবান ভাইয়ের কাছে সত্যিকারে আমাকে মনে করলে যে আমি একটু দেখা করবো। এই হয়তো প্রথম দেখা আছে কি?
একদম দাদা।
প্রথম দেখা আছে দেবানের সঙ্গে, প্রথম আমার দেখা, কিন্তু সত্যিকারে ওর কাজ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনারা হয়তো অনেকে দেখেছে। তো কিছু আমি কিছু জীবনে কিছু তথ্য আমি আপনার সামনে তুলে ধরবো। তো দেবান ভাই, আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ জানাই, যে এত পরিশ্রমের পরও তুমি আমাদের সময় দিলে, এই জন্য অশেষ ধন্যবাদ জানাই। তো ব্যাপার হচ্ছে যে এই যে তুমি বাজনা বাজাচ্ছ, তো কতদিন থেকে বাজনা বাজাইছো?
প্রায় যখন আমার বয়স 7 বছর পড়াশোনা করতাম আমি, ঠিক আছে, 7 বছর যখন আমার এজ, তখন থেকে আমি গান বাজনাতে যুক্ত ছিলাম।
7 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুক্ত ছিল। ঘরে কি কেউ গান বাজানো যুক্ত ছিল? হ্যাঁ, শোনা।
বাবা আমার ছৌ নাচে বাঁশি বাজাতো এবং আমার যিনি দাদু উনি ওরা যাত্রাতে প্রোগ্রাম টোগ্রাম করতো।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রাম করতো। আচ্ছা, এই যে ঢোলে বাজনাটা, এটাকে কার হাত ধরে শেখা হয়েছে?
মানে প্রথমত বলবো যে আমি লোকের দেখে শিখেছি।
দেখে শিখেছে। আচ্ছা, লোকে দেখে শিখেছে।
হ্যাঁ
এই ব্যাপারটা হচ্ছে আমার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হলো যে তুমি আসলে ঢোকার সময় কোনো কি কোন ট্যাবলেট খেয়ে ঢুকো, যে যতক্ষণ থাকে মোটামুটি 1 ঘন্টা পালা হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল এনার্জি থাকে, যে এইটার একটা গূঢ় রহস্য কিছু আছে কি?
হ্যাঁ।
কি খাইয়ে ঢুকো তুমি?
যাই হোক, দর্শকের ভালোবাসায় আপনাদের আশীর্বাদে।
দর্শক ভালো, মানে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম, মানে দেবেন ভাই একটুকু যে বিরাম নিল, বিশ্রাম নিল সেটা নাই। এটা দেখে আমাদের সত্যিকার গর্ব হয় যে এত সুন্দর একটা আমাদের কম বয়স ছেলে এত সুন্দর ভাবে কাজ করছে। তো এরকম ভাবে এই যে আসরে গোটা আসরকে মাত করে রাখছে, এটা প্রথম কি তপনদার টিমে এসে করা হয়েছিল, আগেও করা হতো এরকম ভাবে?
না না, আমি আগে তাসা বাজাতাম।
হ্যাঁ, কাঁচা বাজার।
হ্যাঁ, এই ওস্তাদ তপন কুমার মাহাতোর যে বায়নগুলো ছিল, ওরা যখন হাঁটিয়ে দিল, ফিরকে আমাকে দাদাই বললো যে ঢোল বাজাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তার আগে আমি বাউল প্রোগ্রাম, ঝুমুর প্রোগ্রাম করতাম টুকটাক।
বল বল। আচ্ছা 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 আচ্ছা, বাউলপুর ঝুমুর করা হতো।
হ্যাঁ, তারপরে এখানে এসে আমি ঢোল বাজালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইখানে প্রথম শুরু ঢোল বাজাটা?
হ্যাঁ, মানে এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি যখন প্রথম প্রথম তপন দাদার দলে রিহার্সেল করতাম, তখন হয়তো একটা ইউটিউবার আমার রিহার্সেল ভিডিও ছেড়েছিল, দিয়ে পাবলিকের কমেন্ট মানে বলতুক যে এত বড় পার্টি বায়ন ঠিক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে তখন দাদাকে আমি বলতাম যে দাদা দেখো এরকম এরকম বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন দাদাই আমাকে একটা সাহস দিয়েছে দাদা, যে শোন ভাই, টিমটা আমার, তুই যা খুশি কর, লোকে যা বলছে বলুক, তুই নিজের ইচ্ছায় যেরকম পারবিস সেরকম করতে থাক।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
তখন মনটা তো আমার একটা অনুরাগ হয়ে গেল যে যখন আমি ছৌ জগৎটাতে এরকম একটা যখন বদনাম খেলাম, আর প্লাস যখন আমাকে এরকম বলছে, তখন মানে মনটাতে একটা জাস্ট অনুরাগ হলো যে আমি একবার দেখবোই ছৌ নাচটা কি ওঠে।
হ্যাঁ গুরুত্ব পাইছে। হ্যাঁ হ্যাঁ হুম করবোই আমি, দেখবো কি বটে। হ্যাঁ, না আমরা দেখেছি আমাদের মোহাম্মদের ইন্টারভিউ আমরা ছাড়িয়েছিলি, তো মোহাম্মদ কিন্তু সেম জিনিস বলে, ও সেম জিনিস বলে, ও আগে
আমাদের সত্যি কথা বলতে আমাদের তপন দাদাই ভগবান, তপন দাদার হাত ধরে আমরা আজ এত দূর।
সত্যিকারে মানে আমরা এই দুটো প্রমাণ পাইলাম। মোহাম্মদ আগে তেমন কোনো ভাবে ইয়া করতো নাই, গান করতো, কিন্তু তপন দ্বারা এখানে আসেই ও ছৌ নাচের আসল মানে এটা শুরু, জীবনের শুরু।
হ্যাঁ একদম
ঠিক তেমনই তোমারও এই ঢোলে তপনদার কাছে এসে শুরু।
একদম।
সত্যিকারে তপনদা হয়তো ওর টিমের যে কার্যকলাপ বা যে সুর সঙ্গীত সত্যিকারে খুব ভালো জিনিস, যে নতুন নতুন ছেলেকে আমরা নিয়ে আসছে এবং ভালো একটা জায়গায় পৌঁছাচ্ছে। তো ব্যাপারে যে তোমার বয়স কত এখন?
আমার বয়স 18।
18 বছর। 18 বছর বয়সে এরকম একটা কাজ, মানে ম্যাক্সিমাম দিন দেখি দেবেন একাই ওরা ছৌ নাচটা কন্ট্রোল করছে, মানে ঢোলের কাজটা একা করছে, এবং কি যথেষ্ট পরিশ্রম করে, যথেষ্ট মানে শীতকালে যত ঠান্ডা থাকুক দেবেন কিন্তু ঘামবে কি। হ্যাঁ, এরকম একটা পরিশ্রম করে এত সুন্দর কাজ করছে আমাদের। এই নিয়ে এরকম শিল্পীকে নিয়ে আমাদের সত্যিকার আমাদের গর্ব হওয়া উচিত। এবং অশেষ ধন্যবাদ জানাই আমাদের Majhihira Universal Chhau টিমের ওস্তাদ তপন কুমার মাহাতোকে, যে এরকম এরকম শিল্পীকে একটা সঠিক জায়গা দেওয়ার জন্য। আর আজকে যে প্রোগ্রাম দেখলাম আমরা, অবশ্যই আমরা একটু একটু আপনাদেরকে দিচ্ছি, ক্লিপ দিচ্ছি যে দেবেন ভাইয়ের যে আসলে কাজটা আপনারাও দেখি বিচার করবেন সত্যিকারের কেমন পরিশ্রম করে একটা ছেলে। আজকে আমি মানে রেকর্ডিং করেছি ছৌ নাচ, ঠিক আছে, কিন্তু তোমার কাজটা আমি বিশেষ করে বেশিভাবে পাবলিক দেখাবার জন্য যে এত কম বয়স ছেলে কত পরিশ্রম করছে সত্যিকারে।
হ্যাঁ ধন্যবাদ।
আমরা জানি যে ছৌ নাচে টাকা পয়সা তেমন কিছু নেই, কিন্তু এই যে রিচ ফুর্তি, এই রিচ ফুর্তি দেওয়ার জন্য আমরা বিশেষ করে তুমি একটা জলজিয়ন্ত উদাহরণ যে একটা এত সুন্দর কাজ করছো এই টিমে।
না না না, একদম।
আচ্ছা, এই টিমে যে তোমার পরিবারে এখন কে কে আছে?
আমার পরিবার বলতে আমার ভাই যিনি টাসা বাজে, সে হচ্ছে আমার ভাই।
ভাই, আচ্ছা আচ্ছা, ভাই, আচ্ছা আচ্ছা, বিয়েতে করিস?
না দাদা, বিয়ে করিনি,
কবে করবি?
সময় আসুক, করতে তো হবে কি, যখন মানুষ যখন পাইছি, ছেলে হয়ে জন্মেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব কাজেই করতে হবে। হ্যাঁ, যাই বা হোক, এখন এই যে তোমার সঙ্গে দেখা হইলো, খুব ভালো লাগলো কথা বলে, এবং আমরা চাইছি তোমার আরো জীবনে তুমি অগ্রগতি করো, আরো উন্নতি করো। এবং হ্যাঁ হ্যাঁ
আপনারা আশীর্বাদ করতে থাকুন, আমি চেষ্টা করবো আপনাদের আশীর্বাদে আরো উঠে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এখন তখন প্রোগ্রামগুলো হচ্ছে সবগুলো প্রায় প্রত্যেকটা প্রোগ্রামই আমি দেখছি খুব সুন্দরভাবে হচ্ছে। আরো তপনদার টিমটা আরো উন্নত শিখরে পৌঁছাক এটা আমরা চাইবো। এবং তোমার জীবনে অনেক সাফল্য কামনা করবো ভাই। এই 18 বছর বয়স তুমি এটা করেছো, তাহলে 81 বছর বয়সে কি করবে সেটা আমাদের সত্যিকারের ধারণার বাইরে, ঠিক আছে?
ধন্যবাদ দাদা।
তো অনেক ধন্যবাদ তোমাকে আমাদের চ্যানেলে আসার জন্য। এইটুকু বেশ, আর পরবর্তীকালে আরো তোমাকে যদি ভালো করে বসবো, মানে এইটুকু জিনিস নিয়ে তো আর হলো না,
নতুন নতুন প্রতিভা আরো উঠে আসবে।
আরো নতুন নতুন প্রতিভা উঠে আসবে তোমাকে দেখে, সত্যিকার তোমাকে দেখে নতুন নতুন ছেলেরা যারা বাজাচ্ছে ওরা উঠে আসবে এবং ছৌ নাচ জগতে যুক্ত হবে।
একদম একদম।
এবং তোমাকে নিয়ে কত মাস কথা বলে তো টুকু সময় হবে নাই, অনেকক্ষণ সময় দরকার, তবে আমরা দেবেন ভাইয়ের সঙ্গে আসল অনেক খবর খবর নিতে পারবো, ঠিক আছে? তো আজকে ওর অনেক পরিশ্রম হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই গোটা শরীর ভিজে আছে গরমে। তো আজকে বেশি আর বিরক্ত করছি না আমরা, পরবর্তীকালে দেবেনকে আরো নিয়ে আসবো আমাদের চ্যানেলে। তো অশেষ ধন্যবাদ ভাই, এবং ভালোভাবে কাজ করে, এইটা আমার ভাই হিসেবে আমি একটা তোমাকে আশীর্বাদও করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে তুমি ভালোভাবে অর্পণ করো। ঠিক আছে।
ঘুমাই ঘুমাই খাবো তোকে।